ওই বাড়িটা, কোন বাড়িটা আজ আমার শিকার হবে? কোন বাড়িটা? নরম মাংস, নরম নরম মাংস। সদ্যজাত শিশুর নরম মাংস খেতে ভীষণ ভালো লাগে। ওই বাড়িটা আজ আমার শিকার হবে। তিনটে বাড়ি পর আমার শিকার। বাচ্চার কান্না ভেসে আসছে, ও আমাকে ডাকছে। আমি যাচ্ছি। আমার আঘাত থেকে আজ অব্দি কোনো বাড়ি বাঁচতে পারেনি। ওই বাচ্চাটা আমার চাই।
কয়েকদিন ধরেই গ্রামে এক অজানা আতঙ্ক ছড়িয়ে পড়ছে। ঘরের ভেতর থেকে বাচ্চা ছেলেরা চুরি হয়ে যাচ্ছে, নিরুদ্দেশ হয়ে যাচ্ছে, আর তার কান্না গ্রামকে পুরো কাঁদিয়ে তুলছে। কিন্তু কেউ কিছুই করতে পারছে না। ঠাকুরমশাই ঘরের ভেতরে বসে বই পড়ছিলেন। এমন সময় দরজায় টোকা পড়ে। ঠাকুরমশাই উঠে দরজা খুলে দিয়ে দেখেন বিভূতি আর কিশোরী এসেছে।
আরে এই তো, আসো আসো, ভেতরে আসো, বসো, এখানে বসো। তোমাদের জন্যই অপেক্ষা করছিলাম।
ঠাকুরমশাই, এই গরম গরম তেলে ভাজা এনেছি। চারিমাকে বলুন চা আর আমতেল দিয়ে মুড়ি মেখে আনতে। চারির জন্য শহর থেকে কাঁচের চুড়ি এনেছি। চারিমা, ও চারিমা। ঘরের ভেতর থেকে বেরিয়ে আসে চারি।
হ্যাঁ কাকা বাবু বলুন, আমার জন্য চুড়ি এনেছেন? দেখি দেখি চুড়িগুলো দেখি।
ও বাবা, এগুলো খুব সুন্দর।
চারিমা, সকলের জন্য আদা দিয়ে চা করে নিয়ে আয় তোমা, আর আম তেল মাখানো মুড়ি আনবি।
হ্যাঁ বাবা, আজকে আমি সব কাজ সেরে রেখেছি। আমি না আসা অবধি গল্প বলা শুরু করবে না কিন্তু।
চারি কিছুক্ষণের মধ্যেই চা আর এক বাটি মুড়ি নিয়ে হাজির হয়। বিভূতি আর কিশোরীর সাথে আজকে চারির আবদার, সেও গল্প শুনবে। সকলে মুড়ি আর চা খেতে লাগলো। ঠাকুরমশাই বললেন,
তোমরা ডাইনি দেখেছো কখনো? বা ডাইনির কোনো গল্প শুনেছ?
ডাইনি বলতে তো উইচ, যারা তন্ত্রমন্ত্র বিষয়ক কাজ করে, অপশক্তিকে নিজের বশে আনতে চায়।
হ্যাঁ, একদম ঠিক। তবে শোনো, কিছু বছর আগে আমি এই ঘরে বসেই একদিন ধ্যান করছিলাম। সকাল থেকেই মনটা ভীষণ বিচলিত, বারে বারে যেন কানের কাছে বাচ্চা ছেলের কান্না শুনতে পাচ্ছি, কিন্তু কেন সেটা বুঝতে পারছিলাম না। তাই বিকেল নাগাদ আমি ধ্যানে বসেছিলাম, আর সেই সময় ঘরের ভিতরে হুড়মুড়িয়ে প্রবেশ করলো একজন ভদ্রলোক।
আপনি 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 ঠাকুরমশাই taranath তান্ত্রিক?
হ্যাঁ বলুন, কি দরকার? আর তার আগে আপনি একটু বসুন, একটু শান্ত হন।
আমাদের গ্রামে বড় বিপদ। আমাদের গ্রামের সন্তানরা নিরুদ্দেশ হয়ে যাচ্ছে। সন্তানদের ঘর থেকে কেউ তুলে নিয়ে যাচ্ছে। তাদের কান্নার শব্দ গোটা গ্রামে ছড়িয়ে পড়ছে, কিন্তু তাদের কেউ খুঁজে পাচ্ছে না।
আচ্ছা, এই নিয়ে কটা বাচ্চা ছেলে নিরুদ্দেশ হয়েছে বলতে পারো?
কটা? চারটে। আমাদের বাড়িতে চলুন, আমার বাচ্চাটাকে বাঁচান।
তার মানে?
আমাদের গ্রামে পরপর তিনটে বাড়ি ছাড়া একটা করে বাড়ির বাচ্চা ছেলে উধাও হচ্ছে। প্রথমে আমরা ভেবেছিলাম কোনো চোরের কাজ, কিন্তু পরে আমরা বুঝতে পারি এটা কোনো অপশক্তির কাজ। আগের বারে যে বাড়িটায় বাচ্চা চুরি হয়েছে সেই বাড়িটা ছাড়িয়ে 3 নম্বর বাড়ি আমরা। আর আমার বাচ্চা ছেলে সবে 2 মাস বয়স, খুবই ছোট। অনেক কষ্ট করে আমাদের সেই সন্তান লাভ হয়েছে। ঠাকুরমশাই, আমার ছেলেটাকে বাঁচান।
আমি কিছু বলার আগেই লোকটা আমার পায়ে পড়ে যায়। আমার দেখে খুবই মায়া লাগে। সঙ্গে সঙ্গে আমি আমার ঝোলাটা নিয়ে বেরিয়ে পড়ি। গরুর গাড়িতে করে ওদের বাড়িতে পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধে 6টা বেজে যায়। আমাকে দেখে ঘর থেকে বেরিয়ে আসে এক মহিলা।
ঠাকুরমশাই, আপনার নাম অনেক শুনেছি। আমাদের এই বিপদ থেকে রক্ষা করুন ঠাকুরমশাই।
চিন্তে করো না মা, আমি যথাসাধ্য চেষ্টা করব।
আপনি একটু বিশ্রাম নিন, তারপর না হয়।
খাওয়া দাওয়া সমস্ত কিছু বিকেলবেলা করে আমি একটু বের হই। ঘুরতে ঘুরতে একটা মন্দিরের কাছে যাই। মন্দিরটা খুবই পুরনো। মন্দিরের গঠন দেখে মনে হলো তারা মায়ের মন্দির। মন্দিরের ভেতরে প্রবেশ করলাম, কিন্তু এ কি, মায়ের মূর্তির বদলে অন্য একটা অপদেবীর মূর্তি যে, এ দেখতে অতীব ভয়ঙ্কর। আর সব থেকে বড় কথা, এই মূর্তির কাছেই রাখা আছে পূজার অর্ঘ্য। মানে এই অপদেবতার পুজো কেউ করে থাকে। আমি ঘুরে ঘুরে চারিদিকটা দেখতে লাগলাম। এমন সময় হঠাৎ করে আমার পায়ের তলা থেকে মাটিটা সরে গেল।
আমি পেয়ে গেলাম অনেকটা নিচে। কতক্ষণ ওইভাবে পড়েছিলাম জানি না। যখন আমার জ্ঞান ফিরল, আমি দেখি অন্ধকার একটা ঘরের ভেতরে আমি। মন্দিরটার তলায় একটা গোপন কক্ষ ছিল, সেই কক্ষে আমি পড়ে আঘাতপ্রাপ্ত হই। আমি দেখি চারিদিকে ছড়িয়ে পড়ে আছে ছোট বাচ্চার কঙ্কাল। তখনই আমি বুঝতে পারি এখানেই সেই ডাইনি ছোট বাচ্চাদের নিয়ে আসে, এখানেই সেই বাচ্চাদের ভক্ষণ করে। তাই গ্রামবাসীরা বাচ্চাদের কান্নার আওয়াজ শুনতে পেলে তাদের দেখতে পেত না। অনেক কষ্ট করে খুঁজে খুঁজে আমি একটা অন্ধকার কক্ষে সিঁড়ি দেখতে পেলাম। সেই সিঁড়ির সাহায্যে আমি ওপরে উঠে যখন আসি, তখন দেখি মধ্য আকাশে চাঁদ, মধ্যরাত্রি। আমার ভয় হতে লাগলো, এতক্ষণে না জানি গ্রামে কি অঘটন ঘটে গেছে।
না না না, ঠাকুরমশাই চলে যেতে পারেন না। ঠাকুরমশাই কোথায় গেলেন? এখনো ফিরে এলেন না কেন? এদিকে 12টা বেজে গেল, কি যে করব কিছুই বুঝে উঠতে পারছি না। আরে ঠাকুরমশাই, আপনার এই অবস্থা হলো কি করে? আপনি ঠিক আছেন তো? কি হয়েছে কি আপনার?
না না, তেমন কিছুই হয়নি। আসলে একটু ঠান্ডা জল দাও তো, অনেকক্ষণ থেকে জল খাইনি তো, বড্ড তৃষ্ণা পেয়েছে। জল খাওয়ার পরে কিছুটা আশ্বস্ত হলাম।
ঠাকুরমশাই, আজ আমার ঘরে কোন বিপদ?
দাদা, তা হতে পারে না, অসম্ভব। আমি থাকতে কোনো বিপদ হবে না, তুমি চিন্তা করো না। আমি উপযুক্ত ব্যবস্থা নিয়েছি।
ঠাকুরমশাই, আপনার মাথায় আঘাতটা লাগলো কি করে? কি হয়েছিল আপনার?
আমি সব কথা খুলে বলি তখন রক্তিমকে।
কয়েক বছর আগে ওখানে আমাদের গ্রামের ব্রাহ্মণ পরিবার থাকত। ব্রাহ্মণের বউ ছিলেন একটু ওই তন্ত্রমন্ত্রে বিশ্বাসী, একটু ওই কালা জাদু করতেন। তবে ওনার কাছ থেকে অনেকেই উপকার পেয়েছে। জাদুর বলে অনেক কিছু প্রাপ্তি করেও ছিল গ্রামের কয়েকজন মানুষ। তাই গ্রামের বেশিরভাগ মানুষ দেবতার মার্গদর্শন ছেড়ে অপদেবতার দিকেই ঝুঁকে পড়েছিল। ধন দৌলত যে যা চাইতো তাই পেত। তারপরে একদিন ওনার স্ত্রীকে খুন করেন আর নিজেও আত্মঘাতী হন। শুনেছি ওই মন্দিরের আশেপাশেই কোথাও নাকি ওনার স্ত্রীকে পুঁতে দিয়েছিলেন। কখনো ওনার দেহ খুঁজে পাওয়াই যায়নি। এই ঘটনার পর থেকেই ওদিকে আর কেউ যায় না, ওই মন্দিরের ধারে কাছেও কেউ যেতে চায় না।
বুঝতে পেরেছি। এই সময় আমরা লক্ষ্য করলাম যে রাস্তার তিন মাথার মোড়ের দিক, সেখানে দাঁড়িয়ে আছে সাদা কাপড় পরিহিত একটা মহিলা। চোখে মুখে তার তীক্ষ্ণ দৃষ্টি, এক হাত লম্বা চুল বাতাসে দুলছে। আমার দৃষ্টি লক্ষ্য করে রক্তিমও সেই দিকে তাকিয়ে দেখে ভয় আতকে উঠল।
এ কি, এ কি কাণ্ড ঠাকুর মশাই?
ভয় পেও না তুমি, ভয় পেও না। ও কোনো ক্ষতি করতে পারবে না, ও এক পাও এগিয়ে আসতে পারবে না। অনেকবার রাস্তা পেরিয়ে বাস্তুর ভেতরে আসার চেষ্টা করে, কিন্তু এক অদৃশ্য বেড়াজালে শক্তি তাকে আটকায়। সেই জন্য সে রাগে ক্ষোভে চিৎকার করতে থাকে। গোটা গ্রাম সেই চিৎকারে কেঁপে ওঠে।
এই যাই তোর, চলে যা এখান থেকে, চলে যা। এই কথা বলার সাথে সাথেই ডাইনি ঘন অন্ধকারে মিশে যেতে লাগলো। আমি পিছু নিতে শুরু করলাম সেই ডাইনির। আমি তার পিছু নিয়েছি দেখে সে বাতাসে ভেসে অদৃশ্য হয়ে গেল। আমি জানতাম সে কোথায় গেছে, তাই আমি সেই মন্দিরের কাছে গেলাম। কিন্তু মন্দিরে পা দিতে যেতেই এই জায়গাটা বন্ধ করে দিয়েছে, যাতে না কেউ প্রবেশ করতে পারে। কিন্তু আমাকে আটকাবার ক্ষমতা কারণ নেই। আমি taranath চক্রবর্তী।
এটা আমার এলাকা, এখানে তুই কিছুই করতে পারবি না।
এই ডায়েরির থেকে পিছু ছাড়াবার উপায়, গ্রামের সবাই ভালোভাবে বসবাস করতে পারে। এই ডাইনি কালকে সারা রাত গ্রামে উপদ্রব চালিয়েছে।
উপায় তো আছে, কিন্তু আগামী একাদশী পর্যন্ত যে অপেক্ষা করতে হবে, ততদিন যে কিভাবে আমি ডাইনিকে আটকাবো সেটা আমি নিজেও জানি না। আজকে রাতের মধ্যেই আমাকে কাজটা করতে হবে। সেদিন রাতের বেলা ঝড় বৃষ্টিতে সেই সব উপেক্ষা করে আমি আবারও সেই মন্দিরের সামনে গিয়ে পৌঁছই। এবং মন্দিরের চারিপাশে নুনের কন গন্ডি কেটে দিই। তুই আপাতত এই গন্ডি পেরিয়ে আর বেরোতে পারবি না।
আমাকে আটকানো এত সহজ নয়।
তোকে আমি মন্ত্রপুত নুনের ঘেরায় বন্দি করেছি, তুই এখান থেকে বেরোতে পারবি না। তবে সেইটা কিছুদিনের জন্যই। আমি ফিরে আসবো আর এসে তোকে শেষ করব।
আজকেই সেই দিন, আজকেই আমাকে ওর বিনাশ করতে হবে। এই কদিনেই ওর শক্তি একদম শেষ হয়ে এসেছে। মনে মনে আমি মন্ত্র জপ করতে থাকি। হঠাৎ করেই মন্দিরের ভেতর থেকে ডাইনি বেরিয়ে আসে। আমার মন্ত্রের টানে বশীভূত হয়ে চলে আসে আমার সামনে। আমি তখন তার চুলটা ধরে একটা ধারালো ছুরি দিয়ে কেটে দিই, আর সেই চুলের গোছা ফেলে দিই আমার সামনের চলতে থাকা হোমকুণ্ডে। এইভাবেই আমি ডাইনির শক্তি নষ্ট করে ডাইনির হাত থেকে গ্রামের শিশুদের উদ্ধার করি।
কিন্তু ঠাকুরমশাই, চুল কাটতেই কেন?
<laughs> ডাইনির সমস্ত শক্তি ওই চুলেই তো থাকে, তাই ওই চুল নষ্ট করলেই তাদের শক্তিও নষ্ট হয়ে যায়।
ওই ডাইনি শিশুদের ধরে খাচ্ছিল কেন?
ডাইনি জীবিত থাকা অবস্থায় তন্ত্রমন্ত্র করত, মরে যাওয়ার পর সেই তন্ত্র মন্ত্র চালিয়ে যেতে থাকে। সেই জন্যই মন্দির থেকে সেই দেবতার মূর্তি সরিয়ে তার আরাধ্য দেবীর মূর্তি প্রতিষ্ঠা করে, আর প্রত্যেক দিন রাত্রিবেলা পুজো আর্চনা করে। নিজের শক্তি বৃদ্ধি করার জন্য তাকে খেতে হতো ছোট ছেলেদের সেই রক্ত। রক্ত উৎসর্গ করতে হতো তার অপদেবীকে।
ওই মন্দিরে এখনো সেই দেবীর মূর্তি রয়েছে? যদি গ্রামে আবারও কেউ সেই মূর্তি জাগ্রত করে তোলে তাহলে কি হবে?
আমি সেই মূর্তি নষ্ট করে দিয়েছি হে বিভূতি।
তাহলে ডাইনি চেনার বড় উপায় হচ্ছে লম্বা বড় ঘন কালো চুল, তাই তো ঠাকুরমশাই?
কেমন লাগলো আজকের গল্প? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করতে ভুলবেন না, এমনই নতুন নতুন আমার গল্প শোনবার জন্য। দেখা হচ্ছে পরের গল্পে। সকলে সুস্থ থাকবেন। ওম শান্তি।